কাটিমন ম্যাংগো বা কাটিমন আম, থাইল্যান্ডের ভ্যারাইটি। দেখুন কতটুকু, কত আকর্ষণীয় কালার, যেমন ভিতরেও বাইরে অত্যন্ত আকর্ষণীয়। এবং আমরা আমাদের মাটিতে এটা ফলন করতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। কি সুন্দর আকর্ষণীয়, পৃথিবীর দশটা আমের একটি। এবং আরও মজার ব্যাপার হলো এটা বারো মাসি আম, সারা বছর ধরে ফলতেই থাকবে। দেখুন বাণিজ্যিকভাবে যদি এই আমটা আমরা চাষ করতে পারি, এবং বাংলাদেশের মানুষ অনেক এগিয়েও এসেছে, এখন প্রচুর ফলনও হচ্ছে কাটিমনের। এটা দেশে যেমন সারা বছরের চাহিদা পূরণ করা সম্ভব, বিদেশেও এক্সপোর্ট করা সম্ভব। কৃষি নিয়ে আমাদের দেশে আসলে অনেক কিছুই করা সম্ভব। সবাইকে, বিশেষ করে শিক্ষিত জনগোষ্ঠী, এ ব্যাপারে এগিয়ে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।